2024 শারদীয়া পুজো উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে চেক বিতরণ হলো। আজ বৃহস্পতিবার মেমারি কৃষ্টি প্রেক্ষাগৃহে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে মেমারি থানার অন্তর্গত পুজো কমিটিদের হাতে চেক তুলে দিলেন প্রশাসনের পক্ষ থেকে। আজ মোট 250 পুজো কমিটির হাতে চেক তুলে দিলেন। প্রত্যেক পুজো কমিটির হাতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 85,000 টাকা করে চেক প্রদান করা হয়। এই কর্মসূচির মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সদর দক্ষিণ এসডিও বুদ্ধদেব পান, পূর্ব বর্ধমান জেলার অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি, মেমারি থানার আইসি দেবাশিস নাগ, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি 1 নম্বর ও 2 নম্বর ব্লকের সমষ্টির আধিকারিক, মেমারি পৌরসভার পৌরপ্রধান স্বপন বিষয়ী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও পুজো কমিটির সদস্য এবং সদস্যবৃন্দরা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, MBS news.
পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। আর সেই কর্তব্য পালনের জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন কিন্তু আপনাদের সহযোগিতা। অনুষ্ঠানের উচ্ছ্বাস বা উৎসবের উচ্ছ্বাস যেন সংযমের বাঁধ না ভাঙে, আমার আনন্দ যেন কারো নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়, এটা আমাদের সবাইকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আমরা আশা রাখবো যে বিগত বছরগুলোতে যেরকমভাবে আমরা আপনাদের সহযোগিতা পেয়ে এসেছি, সেরকমভাবে এই বছরও আমরা তার ব্যতিক্রম পাবো না এবং আপনাদের এবং পুলিশের প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় এবং যৌথ উদ্যোগে এবারের দুর্গোৎসব যাতে সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে এই আশা রেখে এবং আপনাদের সকলকে প্রাক শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ।
থানা যে উদ্যোগ নিয়েছে সেটার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। মঞ্চে আমরা পেয়েছি এক ঝাঁক ব্যক্তিত্বকে, এসডিপিও থেকে শুরু করে আমাদের অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে আমাদের এসডিও সাহেব থেকে শুরু করে বিডিও, প্রশাসন, পঞ্চায়েত প্রধানরা প্রত্যেকে আছে। প্রত্যেকের নাম হয়তো আমাদের অনুষ্ঠান চলাকালীন একটু বলতে ভুল হয়ে যেতে পারে। বাড়ি এটা বলি যে আমরা প্রশাসনকে সহযোগিতা করবো, এটা আমাদের ডিউটি। সেই দৌরাত্ম্য যদি বন্ধ করতে পারি তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যেমন।